এটা শেখ হাসিনা তৃতীয়বারের পলায়ন এটা আপনারা ভুলবেন না ইতিহাস সঠিকভাবে আমাদের সবার জানতে হবে তিনবার পালিয়েছে শেখ হাসিনা এটা তৃতীয়বারের পলায়ন তিনবার প্রথমবার কবে পালিয়েছে যখন তার পিতা নিহত হয়েছিল 1975 সালের সেবা বিদ্রোহে তার পিতা নিহত হয়েছিল এবং বাকশালের পতন হয়েছিল তখন সে বাংলাদেশ থেকে পালিয়ে সে তখন বিদেশে অবস্থান করছিল তারপরে সে ছয় বছর দিল্লির আশ্রয়ই ছিল আপনারা অনেকেই হয়তো জানেন কেউ কেউ জানেন না পঁচাত্তর থেকে একাশি ছয় বছর দিল্লির আশ্রয় ছিল এবং দিল্লি থেকে তাকে ওয়াশ করা হয়েছে দিল্লি থেকে তাকে শেখানো হয়েছে কিভাবে বাংলাদেশে ফিরে এসে সে ভারতের উদ্ধার করবে এটা হলো প্রথমবারের পলায়ন দ্বিতীয়বারের পলায়ন এক এগারোর পরে এক এগারোর পরে যখন সেনাবাহিনী থেকে বলা হলো দুই নেত্রীকে পালিয়ে যেতে দুই নেত্রীকে বলা হলো আপনাদের দেশ থেকে বের করে দিলে আপনারা বেরিয়ে যাবেন তাহলে আপনাদের বিরুদ্ধে কোনো মামলা দেওয়া হবে না শেখ হাসিনা একদিনও দেরি না করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছিল শেখ হাসিনা বেগম খালেদা জিয়া পালান নাই সে রিফিউজ তিনি বলেছিলেন আমি বাংলাদেশ ছেড়ে যাব না আমি ইতিহাসে নিয়ে লেখাপড়া করি এই জন্য আপনাদেরকে জানাচ্ছি যখন বেগম খালেদা জিয়া বললেন যে আমি যাব না তখন একটা মজার ঘটনা ঘটলো তখন তো পলিটিক্যালি বেগম খালেদ যে জিতে গেলেন হাসিনার উপরে কারণ তিনি আর্মিকে চ্যালেঞ্জ করলেন মঈনকে চ্যালেঞ্জ করলেন চ্যালেঞ্জ করে বললেন আমি যাব না আর হাসিনা পালিয়ে গেল তো রাজনৈতিকভাবে হাসিনা পরাজিত হয়ে গেল তখন মারা গেছেন ভদ্রলোক সাংবাদিক এবিএম মুসা আপনারা নাম শুনেছেন নিশ্চয়ই এ মুসা তো আওয়ামী লীগ ছিলেন উনি শেখ মুজিবুর রহমানের এমপি ছিলেন তিয়াত্তর সালে তো এবিএম এম মুসা শেখ হাসিনাকে ফোন করলো করলেন ফোন করে বললেন তুমি এটা কি কাজ করলা। তুমি পালিয়ে গেলা জিয়া থেকে আর ফিরতে না কারণ জিয়া বলবেন যে উনি সাহসী উনি আপস করেন না উনি আপসেন যে কারণে খালেদা জিয়াকে আপসীন বলা হয় যে উনি ফিরবেন না তখন শেখ হাসিনা উন্মাদ হয়ে গেল ফিরে ফিরে আসার জন্যে শেখ হাসিনাকে তখন ফিরতে দেওয়া হয় না ইনিশিয়ালি এটাও আপনারা হয়তো জানেন না এই কারণে তখন হোম মিনিস্টার ছিল ইত্তেফাকের ময়নুল হোসেন সাহেব হোম মিনিস্টার ছিলেন তিনি রাজি হচ্ছে হচ্ছিলেন না শেখ হাসিনাকে ফেরত আনতে এই কারণে কিন্তু মইনুল হোসেনের প্রতি রাগ শেখ হাসিনার শেষ দিন পর্যন্ত ছিল এবং আপনারা জানেন মনুল হোসেনের উপরে হোসেনের উপরে কীরকম অত্যাচার করা হয়েছে এটাও হাসিনার এক ধরনের প্রতিশোধ হাসিনা যখন ফিরতে পারছিলেন না তখন হাসিনা ফোন করলেন কাকে প্রণব ব্যানার্জিকে প্রণব বাবুকে ফোন করলেন প্রণব বাবু তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী প্রণব বাবুকে ফোন করে বললেন যে আমাকে তো আসতে দিচ্ছে না আসলে তো রাজনৈতিকভাবে আমি জিরো হয়ে যাব যাবো হয়ে যাবে তখন প্রণব মুখার্জি মইনকে এবং মইনকে বাধ্য করলেন যাতে শেখ হাসিনাকে ফিরে আসতে পারে এটা হলো দ্বিতীয় পলায়নের কাহিনী এবার হলো তৃতীয় পলায়ন কাজে শেখ ও যে বলে না হাসিনা পালায় না হাসিনা পালানোর জন্যই জন্মেছে হাসিনা পালায় না মানে কি ও বারে পালায় ও তো ও তো পালাবেই ওর জন্ম হয়েছে পালানোর জন্য এবং ওর পিতাও তো পালিয়েছিল শুধু ও কেন পালাবে ওর পিতা কি সেভেন্টি ওয়ানে পাকিস্তান আর্মির কাছে সারেন্ডার করে নাই সারা বাংলাদেশের জনগণকে রেখে শেখ মুজিব পাকিস্তান সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল নিজের জীবন দিয়ে এবং শেখ মুজিবের পুরো পরিবার নিরাপত্তা পেয়েছিল পাকিস্তান আর্মির কাছে সুতরাং বাংলাদেশের লোক নিহত হয়েছে বাংলাদেশের লোক মুক্তিযুদ্ধ করেছে কিন্তু শেখ মুজিব নিরাপদে ছিল শেখ মুজিবের পরিবার নিরাপদে ছিল এটাই হচ্ছে একাত্তর সালের প্রকৃত ইতিহাস এবার সে পালিয়েছে আমরা কিন্তু চাই এবার পালিয়ে তাকে বাঁচতে দেওয়া যাবে না এবার তাকে ফিরিয়ে আনতে হবে ফিরিয়ে তার বিচার করতে হবে আমি জানি না আপনারা কতজন আমার দেশ পড়েন প্রতিদিন আমার দেশে গত কয়েকদিনে যে স্টোরিগুলি আমাদের লিড স্টোরিগুলি গেছে তার মধ্যে তিনটা স্টোরির কথা আমি আপনাদেরকে বলতে চাই একটি স্টোরি হলো হাসিনা ভারতকে বলেছিল বাংলাদেশ অ্যাটাক করবার জন্য ঢাকা অ্যাটাক করতে বলেছিল শেখ হাসিনা এক তাহলে সে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় এই আরেকটা বিদেশি শক্তিকে বলছে বাংলাদেশ আক্রমণ চালানোর জন্য এক দুই ইলিয়াস আলীকে যে গুম করে হত্যা করা হয়েছে এর ডাইরেক্ট নির্দেশ দাতা শেখ হাসিনা কারণ যখন ইলিয়াস আলীকে কিডন্যাপ করা হলো কিডন্যাপ করা হয়েছে হাসিনার নির্দেশে এবং র্যাব যখন তাকে হত্যার জন্য পারমিশন চাইল এই পারমিশন দিয়েছে শেখ হাসিনা দ্বিতীয় স্টোরি অ্যান্ড থার্ড স্টোরি এই যে হেলিকপ্টার থেকে যে স্নাইপারে গুলি করা হয়েছে এর পুরো প্ল্যানিং করেছে